আসসালামু আলাইকুম, আমি Shakibul Islam। তো আজকে আমরা শিখাবো হচ্ছে W.H Question, যেটি হচ্ছে আমাদের একেবারে ক্লাস টু থেকে HSC পর্যন্ত সব জায়গায় আমরা পেয়ে থাকি। একটা প্যাসেজ দেওয়া থাকে, প্যাসেজ থেকে আমরা প্রশ্নগুলো উত্তর লিখতে হয়। তো প্রথমত এটা করার জন্য আমাদেরকে W.H Question হচ্ছে W.H Question, এখানে লেখাই আছে W.H Question. তাহলে W.H কোশ্চেনের মধ্যে কিছু ওয়ার্ড আছে যেগুলো অর্থ বুঝতে হবে প্রশ্নগুলোকে সলভ করার জন্য। প্রথম হচ্ছে what, what তো কী, হু তো কে, হোয়ার তো কেন, হুইচ তো কোনটি, হোয়ার তো কোথায়, হয় না তো কখন, এগুলো আমরা জানি। এবার হাউ তো কত বা কিভাবে, কেমন, এটা তিনটে অর্থ আছে। হাউ তো কত, how much the bag price, how much আমরা অনেক সময় বলি না যে কত, কিভাবে, how he done the work, সে কাজটি কীভাবে করলো, তাহলে হাউ এর বিভিন্ন অর্থ আছে। How are you, কেমন আছো, তাহলে এখানে হাউ এর বিভিন্ন অর্থ আছে। এখন আমরা এটা প্রশ্নে কীভাবে থাকবে এবং কীভাবে উত্তর দিতে হবে সেটা সেগুলো দেখি। তো প্রথম হচ্ছে হোয়াট। কখনো যদি আমাদের বাক্যে রুল নাম্বার ওয়ান, what দ্বারা প্রশ্ন করলে উত্তর হবে যে টেন্সে উত্তর, মানে যে টেন্সে প্রশ্ন করছে ওই টেন্সে উত্তর দিতে হবে। আপনাকে কেউ যদি বলে ভাত খেয়েছো, আমি বলবো হ্যাঁ খেয়েছি। আমাকে যদি বলা হয় ভাত খেয়েছিলে, আমি বলবো খেয়েছিলাম। তাহলে অতীতে করলে অতীতে উত্তর, আর যে বর্তমানে দিলে বর্তমানে উত্তর। তাহলে হোয়াট দ্বারা প্রশ্ন করলে উত্তর হবে যে টেন্সে দেওয়া হয়েছে ওই টেন্সে উত্তরটা লিখতে হবে। এরপরে ব্যাখ্যাটা আমি একটু লিখি, যে ব্যাখ্যা হলো বাক্যের মধ্যে যদি হোয়াট থাকে, হোয়াট দ্বারা কি বোঝায়, তাহলে হোয়াটটা বাদ যাবে, do did does থাকলে সেটা বাদ যাবে। এরপরে আমাদের ইউ থাকলে আই হবে এবং বাক্যটাকে সাজাতে হবে এবং আমাদের auxiliary am is am is are was were আনতে হবে, মানে টেন্স অনুযায়ী। এবার আমরা টেন্স অনুযায়ী যদি টেন্স অনুযায়ী আমরা উত্তরটা লিখব। আমাদের প্রশ্নে বললো যে what do you understand by social network, তুমি সোশ্যাল নেটওয়ার্ক দ্বারা কী বোঝো, তার প্রশ্নটা করতে পারে না। তাহলে প্রথমত আমাদের হোয়াটটা তো আমাদের প্রশ্ন করার জন্য আনছিল, ওইটা বাদ, ডুটা বাদ। এবার আমরা কি করব, আমাকে বলছে তুমি কি বুঝো, তাহলে আমি বলবো আমি বুঝি, I understand by social network is লেখার পরে প্যাসেজ থেকে উত্তরটা লিখে দিব। আবার what do you understand by social network, প্রথমত আমাদেরকে বলছে যে যে টেন্স উত্তর বলছে ওই টেন্সে দিতে হবে। তো আমাদের ডু দ্বারা প্রশ্ন করছে মানে প্রেজেন্টে আছে, ডু এবং হোয়াট, এরপর do did does বাদ যাবে। এরপর আমরা ইউর বেলায় আই হয়ে যাবে, I understand by social network, যেটা প্রেজেন্ট এই কারণে is Dev, social network is উত্তর এবার প্যাসেজ থেকে দিয়ে দিব। এরকম একটা আমরা প্রশ্ন দেখি, আমাদের বইয়ের মধ্যে থাকা এরকম একটা প্রশ্ন আছে, সেটা হলো প্রশ্ন করছে যে What do you understand by world heritage? তুমি বিশ্ব ঐতিহ্য সম্পর্কে ঐতিহ্য মানে কি বোঝো? তো তখন আপনাদের হোয়াট এটা বাদ যাবে, ডুটা বাদ যাবে। দেখুন ইউর বেলা লিখবো যে I understand, I understand by world heritage. এবারে যেহেতু প্রেজেন্টে আছে আমরা কি লিখবো? ইজ লিখবো, ইজ লিখবো। ইজ লেখার পরে আমরা ইজ লেখার পরে প্যাসেজের মধ্যে গিয়ে উত্তরটা খুঁজে নিব। এবং প্রথম লাইনে আমাদের উত্তরটা আছে, সেটা হলো heritage is a heritage is heritage হলো what we inherit from the past, live with in the present and the pass on the children of future. যেটা আমরা আমাদের বাচ্চা কাচ্চার জন্য রেখে যাবো সেটা হচ্ছে আমাদের ঐতিহ্য, যেটা আমাদের আমাদের পূর্বপুরুষেরা আমাদের জন্য রেখে গিয়েছেন। তাহলে প্রশ্ন ছিল কি what do you understand by social, what do you understand by world heritage? তাহলে আমরা লিখবো যে I understand by world heritage is, is এর পর আমরা উত্তরটা সম্পূর্ণ এই ফুল স্টপ পর্যন্ত লিখে দিব। এটাই আমাদের কোশ্চেন। তো কখন যদি হোয়াট দ্বারা প্রশ্ন করে, প্রথমত হোয়াট তো বাদ যাবে এই উত্তর লেখার সময়, এবং do did does থাকলে ওটা বাদ যাবে। কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে আমরা প্রথমে সাজাবো, সাজানোর পরে একটা উত্তর প্রশ্ন থেকে খুঁজে লিখে দিব। তো এখানে যদি বলতো তখন আমরা লিখতাম যে এখানে what do you understand by social network, আমরা লিখতাম I understand by social network, social network is a kind of web website which help us to share our profile, share our information with others. এইভাবে আমরা লিখে দিতে পারি। তো তখন আমরা যখন এটা প্রেজেন্টে থাকবে তখন আমরা এম is আর আনবো, যখন আমাদের ফার্স্টে থাকবে তখন ওয়াজ ওয়ার আনবো। শেষ। এবার আসেন আর সোজা, সেটা হচ্ছে হু। হু তো আমরা দেখছি হু তো কে, হু তো কে। আমরা প্রশ্ন করলে হু ধারা প্রশ্ন করলে আমাদের হু এর স্থানে ব্যক্তির নাম বসে যাবে। এরকম একটা প্রশ্ন আমরা দেখি, বললো যে হু ডান the work, কে কাজটি শেষ করেছে। Who is brilliant, আমার প্রশ্ন আসতে পারে না who is good boy, good boy কে ভালো বা কে ভালো। তো আপনি যখন who sorry who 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 is good boy, কে ভালো, বা এখানে লেখা আছে who done the work, কে কাজটি শেষ করেছে, আমরা লিখবো হু জায়গায় শুধু রনি লিখবো, যে কাজটি শেষ করছে ওর নাম নাম একটা ব্যক্তির নাম লিখে দিব। এখন আমি বললাম যে Who died in two thousand thirteen বা টু থাউজেন্ড সেভেন্টি ওয়ান, কে দুই হাজার সাত সালে মৃত্যুবরণ, দুই হাজার একাত্তর সালে মৃত্যুবরণ করেছেন, এরকম লেখা থাকতে পারে না। প্যাসেজ অনুযায়ী একটা ধরনের প্রশ্ন লেখা আছে যে হু কে took M B B S from Oxford বা M B B S from Dhaka Dhaka Medical College, who got M B B S degree from Dhaka Medical College. তো হু যারা ধারা প্রশ্ন করলে আমরা ওই হু এর জায়গায় একটা ব্যক্তির নাম লিখে দিব, শেষ। তো who done the work, আমরা Roni done the work, শেষ। এবার আসেন হোয়াই দ্বারা প্রশ্ন করলে, হোয়াই দ্বারা প্রশ্ন করলে প্রথম আগের মতোই প্রশ্নকে সাজাতে হবে, because দ্বারা উত্তর শুরু করতে হবে। Why are you read, তুমি কেন পড়ো। Why are you read বা who why we are read, আমরা কেন পড়ি। Who why we are read, তখন আমরা প্রথমে হোয়াই দ্বারা প্রশ্ন করলে প্রশ্ন সাজাতে হবে এবং because দ্বারা উত্তর শুরু করতে হবে। তো হোয়াই দ্বারা প্রশ্ন করলে আমরা লিখবো হচ্ছে why are you read, তুমি কেন পড়ালেখা করো। তখন লিখবো ইউ, ইউ কে তুমি, এখন ইউর বেলা আমার আমার হয়ে যাবে I, I, আইয়ের সাথে অক্সিলারি কোনটা বসে, এম বসে। I am read, I am read বা I read, আমি পড়ি, বা I read, আমি পড়ি, I read, I read, I read, আমি পড়ি। Why are you read, তুমি কেন পড়ো। তো I read because I want to be a good man, আমি একজন ভালো মানুষ হতে চাই। Why are you read, এখন why are you read থাকলে প্রথমে বললো যে প্রশ্ন একটা আসছে যে why social media is free, কেন সোশ্যাল বা সামাজিক যোগাযোগ মাধ্যমটা হচ্ছে ফ্রি, বা অনেক প্রশ্ন মাধ্যমে why why student can not get proper বা ফুল মার্ক। তোমার প্রশ্ন করছে কেন ছেলেপেলেরা ভালো নাম্বার অর্জন করতে পারে না। তুমি লিখে যে প্রথম লিখে যে student can not get mark because they can not read বা they do not read, তারা পড়ে না। Why are you read, তুমি কেন পড়ো। আমি বললাম যে ইউর বেলা আই হয়ে যাবে, I read, আমি পড়ি, because I want to be a good man, I want to be a good man, আমি একজন ভালো মানুষ হতে চাই। তাহলে হোয়াই দ্বারা প্রশ্ন করলে এত কথা বোঝার দরকার নেই, প্রথমত সাবজেক্ট এবং ভার্ব অনুসারে সাজাবেন। তো এখানে সাবজেক্ট হচ্ছে ইউ, ইউটা কে, আমি, মানে তুমি বলছে, আমাকে বলছে প্রশ্নটা, আই, এরপর ভার্ব রিড, বিকজের পরে উত্তর একটা লিখে দিবেন প্যাসেজ অনুযায়ী।
এরপর আসো হোয়ারের বেলায়। হোয়ারের বেলায় আমাদের জায়গার নাম বস বসবে। Where are you from, তুমি কোথায় থাকো। Where are you from, I am from, I, এবার বলছে I your পরে আরটা আনছি কেন, প্রশ্ন করার জন্য। ইউকে আমি, I I am from, I am I am from from I am from in in Feni. তো প্রথম কি করছি আমি, প্রথমে এই বাক্যটাকে সাজাইছি। কি সাজাইছি? Subject plus auxiliary verb, auxiliary verb, এরপরে অবজেক্ট, এরপর আমরা একটা প্রিপোজিশন দিচ্ছি ইন, এরপরে Feni. Where are you from, তুমি কোথায় থাকো, এটা জায়গার নাম বলছে, তাহলে জায়গার নাম একটা লিখতে হবে। তো I am from Feni, শেষ। এরকম প্রশ্ন অনেক সময় লিখতে পারে যে where Kazi Nazrul Islam was born, কোথায় কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেছে। Kazi Nazrul Islam was born in Bangladesh বা ইন্ডিয়া, যেখানে লেখেন, তাহলে প্যাসেজ অনুযায়ী লিখতে হবে। তো how, how এর বেলা প্রশ্ন সাজাবো, এরপর বাইরে লিখে উত্তর দিব। হাউ এর কিন্তু তিনটা উত্তর মানে অর্থ আছে। হাউ তো কত, হাউ তো কিভাবে, হাউ তো কেমন। কিভাবে এটা বেশি আসে। হাউ প্রশ্ন করতে পারে না, how can you get good mark, তুমি কিভাবে ভালো মার্ক অর্জন করো। How can you get, how can, how could you get, how can you get mark বা how can I get mark, how can, how can I get mark, আমি কিভাবে ভালো রেজাল্ট করব, ভালো মার্ক পাবো। How will I get mark বা how can I get mark, আমি কিভাবে ভালো মার্ক অর্জন করব। আমি আমি তোমাকে প্রশ্ন করে মামা তুমি আমাকে এটা বলো, সাজেশন দাও, আমি কিভাবে ভালো রেজাল্ট করব বা ভালো মার্ক পাবো। তাই তুমি বললা যে you you can get, you সাজাইতেছে আবার, you can get, you can get get good mark by hard working, by hard work, hard work and and proper proper study. তুমি বললা যে মামা তুমি আমার প্রশ্ন করলে how can I get good mark, আমি কীভাবে ভালো রেজাল্ট করবো, ভালো মার্ক পাবো। তো আমি লিখতেছি যে I you can, মানে আমি তোমাকে প্রশ্ন করছি তাহলে you can get good mark by hard work and proper study. তাহলে হাউ এর বেলায় তোমাকে প্রশ্ন সাজাবে, এরপর তুমি বাই লিখে উত্তরটা শেষ করবা, শেষ। তো তোমরা এতটুকু পর্যন্ত জানলে তোমাদের এনাফ। তো হুইচ বা এগুলা দিয়ে এরকম আসে না, এই তিনটা দিয়ে এই চারটা পাঁচটা পাঁচটা যেগুলো আছে এগুলা দিয়ে আসে। এবার আরেকটা আছে when, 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 when তো কখন, হোয়েন তো কখন, হোয়েন অর্থ হলো কখন।
কখন, when he was born, born, when he was born, কখন সে জন্মগ্রহণ করেছিল। তারপরে তারপরে তুমি লিখবা যে উত্তরটা লেখার সময় প্রথমে তুমি সাজাবা, সাজাবা প্লাস একটা সাল, একটা ডেট লিখবা, ডেট লিখবা। তোমাকে প্রশ্ন when he was born, কখন সে জন্মগ্রহণ করেছে, তুমি লেখা যায় he was born, was born, যদি সাল হয় তুমি ইন লিখবা, যদি তারিখ হয় অ্যাট লিখবা, এরপরে যদি সময় বলে একেবারে সময় তো অন লিখবা। He was born at, at হলে অ্যাট হলে তারিখ বসবে, তাহলে ইন হলে সাল বা দুই হাজার নয় লিখে দিলাম, he was born in two thousand nine. তাহলে এটা তোমাদের জন্য পারফেক্ট। তো তোমরা এগুলা আমি যেভাবে যেভাবে বলছি ওইটা তোমরা একটু তোমাদের একটা বোর্ড কোশ্চেন বা একটা কিছু ফলো করলে তোমাদের হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো তোমরা যদি আরও কোনো ধরনের ক্লাস চাও তো তোমরা আমাকে দিতে পারো, সমস্যা নেই, কমেন্ট করতে পারো। তো আমার নাম হচ্ছে Shakibul Islam, আমি এখন মহিপাল গভর্নমেন্ট কলেজে পড়ালেখা করতেছি সায়েন্স ডিপার্টমেন্ট থেকে।